আপনি কি জানেন কোন পাখি একটানা দশ মাস পর্যন্ত উড়তে পারে? না জেনে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তাহলে শুরু করা যাক।
হ্যাঁ, ঠিক শুনেছেন, প্রায় পুরো এক বছরের সমান সময় তারা বাতাসে থাকতে পারে। এটি একেবারে অবিশ্বাস্য এবং প্রকৃতির এক অনন্য রহস্য। Albatross হল সমুদ্র পাখি, যারা পৃথিবীর বিশাল মহাসাগর জুড়ে ঘুরে বেড়ায়। এদের উইংসপ্যান প্রায় সাড়ে তিন থেকে সাড়ে তিন মিটার, যা তাদেরকে দীর্ঘ সময় গ্লাইডিং করতে সাহায্য করে। এদের বড় ডানা শুধু শক্তিশালী নয়, বরং এমনভাবে তৈরি যা বাতাসের সাহায্যে শক্তি সাশ্রয় করে। এই পাখি দীর্ঘ সময় উড়তে পারে কারণ তারা Dynamic Soaring ও গ্লাইডিংয়ের দক্ষ ব্যবহার করে। Dynamic Soaring হল এমন একটি কৌশল যেখানে তারা বাতাসের বিভিন্ন স্তর থেকে শক্তি সংগ্রহ করে এবং কম শক্তি খরচে দূরদূরান্তে উড়তে পারে। গ্লাইডিংয়ের মাধ্যমে তারা প্রায় নিখরচায় বাতাসে ভেসে থাকে। প্রকৃতির এই কৌশল সত্যি অবিশ্বাস্য, যা আমাদের শেখায় কিভাবে প্রাণী পরিবেশের সুবিধা নিয়ে বেঁচে থাকে। Albatross-এর এই দীর্ঘ উড়ানের ক্ষমতার ফলে তারা সমুদ্রের বিভিন্ন অঞ্চলে খাদ্য সংগ্রহ করতে পারে। তারা মাছ, ক্যালামারি এবং সমুদ্রের অন্যান্য প্রাণীর ওপর নির্ভর করে খাবার খায়। এই দীর্ঘ সময়ের উড়ান তাদেরকে সমুদ্রের বিস্তৃত অঞ্চলে ছড়িয়ে থাকা খাদ্য উৎসের সাথে যুক্ত রাখে। তাদের শক্তি সাশ্রয়ী এবং দক্ষ শরীর কাঠামো এদেরকে এমন এক অবিশ্বাস্য ক্ষমতা দেয় যা পৃথিবীর অন্যান্য পাখির মধ্যে বিরল। এই পাখির বুদ্ধিমত্তাও অসাধারণ। তারা দীর্ঘ সময় ধরে সমুদ্রের বিভিন্ন বাতাসের ধারা এবং আবহাওয়ার পরিবর্তন বুঝে উড়ে। এটি শুধু ফিজিক্যাল ক্ষমতা নয়, বরং অত্যন্ত জটিল কৌশল ও বুদ্ধি প্রয়োগ করে। প্রকৃতির এই পরিকল্পনা আমাদের শেখায় কিভাবে প্রাণী পরিবেশের সাথে মিলিত হয়ে দীর্ঘ সময় বেঁচে থাকতে পারে। Albatross-এর এই ক্ষমতা সত্যি আশ্চর্যজনক। তারা আমাদেরকে মনে করিয়ে দেয় যে প্রকৃতি কতটা চমৎকার এবং জটিল। এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে তারা দীর্ঘ সময় বাতাসে ভেসে থাকে, শক্তি সাশ্রয় করে এবং জীবন ধারণ করে। যদি আপনি আরও বিস্ময়কর প্রাকৃতিক তথ্য এবং শিক্ষণীয় বিষয় জানতে চান, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। আপনারা কি জানতেন Albatross-এর এই ক্ষমতার রহস্য? প্রকৃতির এই বিস্ময় সত্যি অনন্য এবং আমাদের সবাইকে মুগ্ধ করে। তাই আরও জানতে এবং প্রকৃতির রহস্য উদ্ঘাটন করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।